নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি Astrologer acharya sree kaushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব তুলা রাশির জন্য সেপ্টেম্বর মাস কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি ফল তুলা রাশি পাবে, গুরুত্বপূর্ণ ফল, তার বিশ্লেষণ আমি করব। রবি, বুধ, শুক্র, মঙ্গল এই চারটি গ্রহের পরিবর্তন সেপ্টেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ তুলা রাশির জন্য। কিন্তু দেখুন, আমার এই আলোচনা আপনার জন্ম রাশি, বর্তমান রাশিচক্রে গ্রহের গোচর, অবস্থান, সংযোগ, প্রেক্ষার ওপর নির্ভর করে। আপনার জন্মছক সবার থেকে ভিন্ন। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে এবং আপনার হস্তরেখা, আপনার বাস্তু, এই সব কিছুর উপর নির্ভর করবে কি ফল আপনি পাবেন, কি ফল আপনি পাবেন না। তাই আমার এই আলোচনার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে ফলের কোনো তারতম্য ঘটে, অর্থাৎ আমি যে আলোচনাটা করছি আপনি তার বিপরীত ফল বুঝতে পারছেন বা কোনো ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনার হস্তরেখা, আপনার বাস্তু, আপনার জন্মছক পরীক্ষা করিয়ে নিন। সেখানেই লুকিয়ে আছে কেন আপনার ক্ষেত্রে বিপরীত ফল ঘটছে। আলোচনায় আসি তুলা রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে কি কি ঘটতে চলেছে। প্রথমে যেটা বলবো, স্বাস্থ্য নিয়ে বড় কোনো সমস্যা কিছু দেখতে পাচ্ছি না। তবে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড উইক সেপ্টেম্বর মাসে 14-15 তারিখ পর্যন্ত যারা গাড়ি বাইক চালাচ্ছেন তারা সতর্ক থাকুন। ছোটোখাটো দুর্ঘটনা, চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া দাঁতের ইনফেকশন এবং সুগার, প্রেশার, থাইরয়েড যাদের আছে তারা একটু সতর্ক থাকবেন। পুরনো কোনো রোগের প্রকোপ বাড়তে পারে এই সেপ্টেম্বর মাসে। কিন্তু ফিনান্সিয়াল স্ট্যাটাস যথেষ্ট স্টেবল থাকবে সেপ্টেম্বর মাসে, আর্থিক স্থিতি খুবই ভালো যাবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে প্রত্যাশিত অর্থ পেয়ে যেতে পারেন সেপ্টেম্বর মাসে। তবে ঋণ থেকে দূরে থাকুন, ঋণ দেওয়া বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে। পঞ্চমভাবে স্টেবল রাহু কুম্ভতে অবস্থান করছে এবং পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে বক্রী, অর্থাৎ এডুকেশন নিয়ে মনে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হবে, কনফিউশন, কি করব কি করব না, এরকম একটা মানসিকতা কিন্তু সৃষ্টি কাজ করবে। পড়াশোনার ক্ষেত্রে এটা বাধা সৃষ্টি করতে পারে। পড়াশোনায় ক্রিয়েটিভিটি এবং চিন্তা ভাবনার সমস্যা তৈরি হতে পারে। বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে কিন্তু কনফিউশন তৈরি হতে পারে। অর্থাৎ পড়াশোনার জায়গাটা কিন্তু খুব যে ভালো তা আমি বলবো না, মোটামুটি মিডিওকার কিন্তু পড়াশোনাটা চলবে। পুরনো যাদের মামলা মোকদ্দমা তুলা রাশির চলছে এবং আইন আদালতের সঙ্গে যারা যুক্ত আছেন তারা আপনারা কিন্তু ভালো রেজাল্ট এখান থেকে আশা করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে শত্রুতা থেকে মুক্তি পেতে পারে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি অনেকের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি ঘটতে পারে। তবে পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে মীন রাশিতে বক্রী এবং পঞ্চমে স্টেবল রাহুর অবস্থান সন্তান হওয়া নিয়ে কিছু জটিলতা তৈরি হতে পারে। পঞ্চমপতি শনি বক্রী এবং পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় চলবে এই টাইমটা। পুজোর আগে পুরনো প্রেম, ব্রেকআপ হয়ে যাওয়া যে সম্পর্ক সেটা কিন্তু আবার ফিরে আসতে পারে জীবনে। তবে মানসিক দ্বন্দ্ব এড়িয়ে চলার চেষ্টা করুন, সম্পর্ক ভালো থাকবে, না হলে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে, সমস্যা তৈরি হবে। নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে বৃহস্পতির অবস্থান ভাগ্যের সাপোর্ট বা ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে অনেক সহায়তা করতে পারে। স্পিরিচুয়ালিটির প্রতি মন আকৃষ্ট হতে পারে বেশি করে, ধর্মীয় ভ্রমণের সময় হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেলের সময় হবে, দূর ভ্রমণ হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ হতে পারে এবং গুরু বা পিতার থেকে লাভ হতে পারে তুলারাশির জাতক জাতিকা যারা আছে। কর্মক্ষেত্রে কম্পিটিশনের চাপ থাকতে পারে, সহকর্মীদের সঙ্গে অশান্তির সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে বুদ্ধিমত্তা প্রয়োগ করে চলুন, তবে কর্মে উন্নতি ঘটবে। ধৈর্য ধরতে পারলে কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কর্ম পরিবর্তন করতে পারে। অনেকের ক্ষেত্রে পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে জয়েন করতে পারে। যারা দীর্ঘদিন কর্ম প্রচেষ্টা করছিলেন তারা তাদের নতুন কর্মপ্রাপ্তি ঘটতে পারে, নতুন কর্ম লাভ হতে পারে, কর্মে প্রমোশন, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। শনি বর্তমানে বক্রি রয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজ যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু ডিলে হতে পারে, গুরুত্বপূর্ণ কাজে কিছু ডিলে হতে পারে। শনি মানে ডিলে, বক্রি মানে আরও দেরি। এই ধৈর্যটুকু কিন্তু রাখতে হবে আপনাদের তুলা রাশির জাতক জাতিকা যারা আছে। 14 সেপ্টেম্বরের পর সপ্তমপতি মঙ্গল রাশিতে এসে সপ্তমভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ সপ্তমপতির সপ্তমে দৃষ্টি বিবাহিত জীবনে বিগত দিনের সমস্যা থেকে মুক্তি পাবেন, অনেকটাই মুক্ত হতে পারবেন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা বা বিবাহের যোগাযোগ, কথাবার্তা ফাইনাল হওয়া, এই সমস্ত কিছুর সম্ভাবনা রয়েছে। তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাশিতে মঙ্গল আসলে রাগ বাড়তে পারে, ক্রোধ নিয়ন্ত্রণে রেখে চলার চেষ্টা করুন, সমস্যায় পড়তে পারেন। না হলে ভাই বোনের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে। সেলফ কন্ট্রোল, ক্ল্যারিটি বজায় রেখে চলবার চেষ্টা করুন, সম্পর্ক ভালো থাকবে। 14 সেপ্টেম্বরের পর থেকে ব্যবসা ক্ষেত্রে ভালো রেজাল্ট আশা করতে পারে। এই গেল তুলা রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে। বাধা মুক্ত হতে বা বাধা কাটাতে প্রতি শনিবার শনির বীজ মন্ত্র জপ করতে পারেন। তা এই ছিল তুলা রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফলাফল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।